ওয়াও, অসাধারণ, বিউটিফুল।
যে ভালোবাসার লাগি তুমি পড়াশোনা ছেড়ে টুকটুকি কিনলা, আর সেই তোমাকে ছেড়ে অন্য কাউকে বিকল নিল।
হ্যাঁ গো ভাই, ওরা মেয়ে ছেলে মানুষ, ওরা সব পারে, কাবি ইধার কাবি উধার। এই রায়পুর, কল্যাণপুর, রাজনগর, গোবিন্দপুর, গাড়ি এক্ষুনি ছেড়ে দিব।
ও ভাই, মিরপুরে যাবা?
হ্যাঁ যাবো, উঠেন। ওই রায়পুর, মিরপুর, কল্যাণপুর, রাজনগর, গোবিন্দপুর।
চলো।
আরে ভাই বসো, আর দুটো প্যাসেঞ্জার দেখি, খালি গালে হবে বলো।
তা তো ঠিক, কিন্তু আমারও তো দেরি হয়ে যাচ্ছে। আরে তুমি সেলিম না, ওই পাড়ার আলিফ চাচার বেটা?
হ্যাঁ, আমার আব্বাকে তুমি চিনো নাকি?
হ্যাঁ চিনি তো। তোমার আব্বার এত বুদ্ধি, আর শেষমেশ তোমাকে টুকটুকি কিন দিল।
আর বলো না ভাই, সে অনেক কাহিনী। আব্বা কিনে দিছিল না, আমি জোর করে কিনেছি।
টুকটুকি কেনার আবার কাহিনী? শোনাও তোমার কাহিনী শুনি, ততক্ষণ তোমার প্যাসেঞ্জারও চলে আসবে।
শুনবা? তাহলে শুনো। মা, ও মা, খেতে দাও তো।
কিরে, কলেজ টলেজ যাবি নাকি শুধু রাস্তা রাস্তায় আওয়ারাগিরি করে বেড়াবি?
ওহো আব্বা, পড়াশোনা নিয়ে তোমার টেনশন করতে হবে না, আমি ঠিক পাশ হয়ে যাব।
কি বললি তুই? এই কই গো, দেখো তোমার গুণধর ছেলে কি বলে, আমাকে নাকি ওর পড়াশোনা নিয়ে টেনশন করতে হবে না।
ঠিকই তো বলছে। তুমি শুধু শুধু ছেলেটাকে পড়ার লাগি বকছো, ও কি পড়ে না? তোমার কীর্তি দেখে আমার আর ভাল লাগে না। আয় বাপ আয়, খাবি চ।
এদের মা বেটা চক্করে মনে হয় আমি পাগল হয়ে যাব। এই শোন, এবার যদি ফেল করেছিস টুকটুকি কিনে দিব, টুকটুকি চালিয়ে বেড়াবি, তখন বুঝবি মজা।
কি, আমি টুকটুক চালাবো নাকি? এ হতেই পারে না।
একবার ফেল করে দেখ, টুকটুকি চালাবি কি জাহাজ চালাবি তখন দেখাবো।
মা চলো তো, খেতে দাও গা।
হুম।
এই শোন, টাকা দিলাম, সময় মতো মাথাগুলো পৌঁছে দিস, আমাকে যেন লোক পাঠাতে না হয়।
ঠিক আছে বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক সময় মতো পৌঁছে দেব।
ঠিক আছে, সময় হলে দেখা যাবে, যা।
হুম।
আব্বু, আমার টাকা লাগবে।
কত টাকা?
৫,০০০ দিলেই হবে।
মাত্র ৫,০০০ টাকা? আরো লাগলে বল। তোর বাপের তো টাকার গাছ আছে, তাই না?
আব্বু, তুমি ওরকম করে কেন বলছো?
বলবো না তো কি করবো, নাচবো? এই তোর মা তোকে আশকারা দিয়ে দি তোর এই অবস্থা করেছে।
হ্যাঁ, সবই আমার দোষ। ও শুধু আমার একার মেয়ে যে, তোমার কেউ না। সুদের টাকা খেয়ে খেয়ে তো বড়ি মোটা করছো, আর তো টাকা খরচা হয়েছে বলে তোমারও সহ্য হয়েছে না।
ওই বকো না তো, দুই মা বিটি কান খুলি শুনো, টাকা খরচ করে পড়াছি, এবার যদি ফেল করে ও টুকটুক এলা ধরে ওর বিয়ে দিব।
কি, আমার মেয়ে টুকটুকি ওয়ালাকে বিয়ে করবে?
না, তোমার ওই ফেল করা মেয়েকে সালমান খান আসবে বি করতে।
তোমরা থামো তো, আমার বিয়ে নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না। টাকা দিবা না আমি যাব?
বাবা রে, ছেলে মেয়ে পড়াশোনা করানির কত জ্বালা, শুধু টাকা আর টাকা। এই নে ধর।
আসছি।
হ্যাঁ যা যা।
কি গো, এতক্ষণ লাগে আসতে? মনে হচ্ছে হেঁটে আসছো।
আর বলো না, আব্বু আমাকে সেই বকা দিল।
কেনে, তুমি আবার কি করলা?
যে টাকা চেয়েছি আর আব্বু সেই মাথা গরম। আর কি বলছিল জানো?
কি বললো?
এবার যদি আমি ফেল করি তাহলে টুকটুকিওয়ালার সাথে আমার বিয়ে দিয়ে দিবে।
হ্যাঁ,
এই শোন, এবার যদি ফেল করেছিস টুকটুকি কিনে দিব, টুকটুকি চালিয়ে বেড়াবি, তখন বুঝবি মজা।
এই কি ভাবছো তুমি?
ভাবছি এত খুশির খবর, আমাদের ভালোবাসা অমর হয়ে থাকবে, আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না।
কেনে, কি এমন হয়েছে?
আমার আব্বা বলেছে আমি ফেল করলে টুকটুক কিনে দিবে, আর তোমার আব্বা তোমাকে বলেছে ফেল করলে টুকটুকালার সাথে বিয়ে দিবে, আর টুকটুকালা তো হবো আমি। তারপর সবাই আমাকে বলবে লাভার বয় টুকটুকিওয়ালা।
সত্যি?
হ্যাঁ গো সত্যি। আমাদেরকে আর পড়াশোনা নিয়ে টেনশন করতে হবে না, এবার আমরা ইচ্ছে করে ফেল করব, তারপর বিয়ে।
হুম, তুমি ঠিকই বলেছ।
আর কলেজে গিয়ে কি হবে, চলো রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি।
চলো।
আব্বা, ও আব্বা, কই গো চলো। আব্বা,
কি রে, কোথায় যাবি?
কি ব্যাপার, কি হলো, এভাবে চিল্লাচ্ছিস কেন?
আব্বা টাকা বের করো, চলো।
টাকা বের করবো মানে? টাকা বের করে কোথায় যাব? তোর মাথা ঠিক আছে তো না গিসে?
এই দেখো।
এই তুই ফেল করেছিস?
হ্যাঁ গো, এবার চলো, তুমি বলিসালা না ফেল করলে টুকটুক কিনে দিব।
দেখো তোমার ছেলে ফেল করে এসে ভাব মারছে। আহারে ঘুনো ধরছাইলি আমার, লজ্জাও করে না।
ঠিকই তো বলছে, তুমি তো বলছিলা ফেল করে আসলে টুকটুক কিনে দেবো, যাও এবার কিনে দাও।
তুমি ঠিকই বলিস মা।
মা তো ঠিকই বলবেই, মায়ের রাজপুত্র তুমি। তোমার মায়ের কথা শুনে মোটরসাইকেল কিনে দিনু, ভালো করে পড়াশোনা করবা বলি, পড়াশোনা করার বেলা নাই ফেল করে বসে থাকলা, তোর দ্বারা কিচ্ছু হবে না। তোকে ওই টুকটুকি কিনে দেয় ভালো, আমি নতুন কিনে দিতে পারবো না, সেকেন্ড হ্যান্ড কিনে দিব, ওই চালিয়ে বেড়াবি, তাও দু পয়সা ইনকাম হবে।
আব্বা সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ড সব চলবে, শুধু টুকটুকি হলে হলো, ইনকাম তো করতে হবে, বড় হয়ে গেছি বিয়ে করতে হবে।
কি বললি?
কিছু না, যাও তুমি টাকা লাসো।
বাপ, তোমার আব্বু আসবে বললো, আসলো না?
আঙ্কেল, আব্বুর অফিসে খুব চাপ, আমি কোনো রকম সময় বের করে এলাম। আব্বু বলছে যা গিয়ে দেখে আসগা, তাই চলে আসলাম আর কি।
খুব ভালো করেছে এসেছো, আমাদের বাড়ি কিছুদিন থেকে যাও বাপ।
না আঙ্কেল, অফিসে অনেক কাজ, আমাকে খুব তাড়াতাড়ি ফিরে যেতে হবে।
ও, থেকে গেলে ভালো হতো।
আব্বু,
ওই দেখো হাসি চলে এসেছে।
ওয়াও, অসাধারণ, বিউটিফুল।
আব্বু, তুমি বলেছিলে না আমি ফেল করলে টুকটুকিওয়ালার সাথে বিয়ে দিয়ে দিবে? আমার একটা পরিচিত টুকটুকিওয়ালা ছেলে আছে, আমাকে বিয়ে করবে, তুমি চাইলে কথা বলতে পারো।
এই চুপ কর, তোর মাথা খারাপ হয়ে গেছে, তুই কি বলছিস?
আব্বু, আমি ফেল করেছি, তুমি যে বললা আমি ফেল করলে টুকটুকিওয়ালার সাথে বিয়ে দিবা।
কি তুই ফেল করেছিস?
আঙ্কেল, ওকে বকছেন কেন? ফেল করেছে তো কি হয়েছে, আমার চলবে, সংসার করতে পারলেই হলো। এত দূর পড়াশোনা করে কি হবে?
আব্বু, এটা কে?
এটা এটা আমার বন্ধু ছেলে ছোটন, আমেরিকা থেকে এসেছে। ওখানে ওর নিজের কোম্পানি আছে, আর ও ইন্ডিয়াতে এসেছে শুধু তোকে দেখতে।
মানে?
এই তুই ফেল করেছিস, তোকে আর বাড়িতে রাখা যাবে না। ছোটন, আমি কাজে টাকার ব্যবস্থা করছি, তুমি আজই ওকে বিয়ে করে আমেরিকা নিয়ে চলে যাও।
কিন্তু তুমি যে বললা আমি ফেল করলে টুকটুকিওয়ালার সাথে বিয়ে দিবা, তো এখন কি হলো?
চুপ কর। এই তোমার মেয়েকে নিয়ে যাও, এমনিতে আমার মাথা গরম আছে। ফেল করে এসে টুকটুকি বিয়ে করবে বলছিস?
এই চ।
আঙ্কেল।
হ্যাঁ বাপ, তুমি কোনো টেনশন করো না, আমার মেয়ের বিয়ে তোমার সাথেই দিব।
মা, আমি বিয়ে করলে টুকটুকিওয়ালাকেই বিয়ে করব।
তুই পাগলি নাকি রে? সোনা তুই টিনের পেছনে ছুটছিস? ছেলেটা খুব বড় লোক, আমেরিকার নিজের কোম্পানি আছে। তুই সারা জীবন সুখে থাকবি, তোর কোনো জিনিসের অভাব হবে না।
ঠিক আছে, তুমি যাও, আমি ভেবে তোমাকে জানাচ্ছি।
ভাব ভাব, ভালো করে ভাব, তোর কপাল ভালো যেরকম ছেলে জুটছে।
হ্যালো জান, বলো।
তুমি আমাকে ভুলে যাও।
কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ গো, সব ঠিক আছে। আব্বু আমার জন্য আমেরিকান বালা ছেলে দেখেছে।
কি?
হ্যাঁ, তাই আমি ভেবেচিন্তে দেখলাম তুমি টুকটুকি চালিয়ে আমার সকালত পূরণ করতে পারবে না, আমার জন্য ওই ছেলেটাই ঠিক আছে।
আর আমাদের ভালোবাসা?
বিয়ের পরে যদি সকালত কিছুই না পূরণ করতে পারি, তাহলে কি ভালোবাসা তুই পানি খাবো? তুমি আমাকে ভুলে যাও আর ফোন টোন করো না। হ্যাঁ।
যে ভালোবাসার লাগি তুমি পড়াশোনা ছেড়ে টুকটুকি কিনলা, আর সেই তোমাকে ছেড়ে অন্য কাউকে বিকল নিল।
হ্যাঁ গো ভাই, ওরা মেয়ে ছেলে মানুষ, ওরা সব পারে, কাবি ইধার কাবি উধার। কিন্তু আমার একটা দুঃখ কি জানো, আমার ভালোবাসার মানুষকে পালাম না, আমার ফেল করাই হইল। তবে কি জানো, আমি এই টুকটুক চালে বিন্দাস আছি, দু পয়সা ইনকাম তো হচ্ছে।
কি বলছো ভাই?
হ্যাঁ ভাই, আগে লাভার বয় টুকটুক এলা সিনু, আর এখন গার্লফ্রেন্ড চলে কি স্যাড বয় টুকটুক এলা হয়ে গেছি।
আহারে কি কষ্ট।
হুম।
ও ভাই, রায়পুর যাবে?
হ্যাঁ ভাই যাবো, চাপো।